যে সর্বশেষ অনলাইনের মানে সর্বশেষে খতিয়ান এবং নকশা, এটা আসলে বন বিভাগ যে আপত্তি করে চলে যায়, তো এখানে ওনারা বলছে সঠিক যদি সঠিক থাকে তাহলে তা আছে।
অবস্থা
এখানে বনে কিন্তু অহেতুক কিছু আপত্তি আছে। এখানে সখীপুরে আমাদের এই বনকে কেন্দ্র করে আমাদের যেমন সখীপুরে একষট্টি মৌজা উপজেলা, বারোটি মৌজা উনিশশো ছিয়াত্তর থেকে পঁচাশি সাল পর্যন্ত আমাদের একটা জরিপ হয়েছিল, যেটা অকার্যকর অবস্থা বন আপত্তির কারণে হয়েছিল, যেটা পরবর্তী সংশোধনের জন্য আমাদের এই এখানে একটা টিম করা হয়েছিল, যেখানে আমাদের গণশুনানি হয়েছিল দুই হাজার উনিশ সালের পয়লা সেপ্টেম্বর। আর একটু কাইন্ডলি আমাদের
বলেন, আপনি বলেন।
তো এই ক্ষেত্রে আমাদের সে অবস্থান থেকেই পরবর্তীতে বন বিভাগ এই জরিপটা তারা আবেদন করছিল, পরবর্তীতে আমরা শুনতে পাচ্ছি আমাদের ডিএস আব্দুর রহমান সাহেব ছিলেন, তিনি তিনি সদস্য সচিব ছিলেন এবং তিনি বলছেন যে এই এইটার প্রেক্ষিতে এই আবেদনটা এবং সেটার প্রেক্ষিতে আজকের কার্যক্রম। এখন বিষয়টা হচ্ছে যে আমাদের সখীপুরে একষট্টি মৌজার মধ্যে তিরিশটা মৌজায় টোটাল বনভূমির পরিমাণ হচ্ছে বিশ দ্বারা সংরক্ষিত বনভূমি সংশোধিত, সেটা হচ্ছে আঠাশ হাজার পাঁচশো চুরানব্বই একর জমি। সেই জমিটার প্রকৃত বনভূমি, কিন্তু সেটার পরে তারা হয়তো কিছু জন্য আপত্তি করে। সেটা হলো যে আটিয়া বন নাম আমাদের অঞ্চলে যে বনটা আছে সেখানে সাতাশ সালে উনিশশো সাতাশ সালের বন আইনে উনিশ হাজার ছয়শো আটচল্লিশ একর জমিকে বনভূমি ঘোষণা করা হয়। পরবর্তী সময়ে সেটা বত্রিশ থেকে ছত্রিশ সালে এই পাঁচ বা ছয় বছরের ছয়টি প্রজ্ঞাপনের মাধ্যমে আমাদের এই এরিয়ার মধ্যে সতেরো হাজার সাতশো তেইশ একর জমি অবমুক্ত করা হয়। কিন্তু বন বিভাগ, হ্যাঁ ডিফরেস্ট, এটা পরবর্তীতে উনচল্লিশ সালে সেটাকেই এই অবমুক্ত জমি বাদ রেখে একচল্লিশ হাজার নয়শো পঁচিশ একর জমিকে সংরক্ষণে রেখেই সেটাকে এই বনভূমি ঘোষণা করা হয় এবং অবমুক্ত জমি পরবর্তীতে উনিশশো বাষট্টি সালে ব্যক্তি নামে এসে রেকর্ড হয়।
ডিফরেস্ট এটা বলেন। হ্যাঁ।
যে সতেরো হাজার সাতশো তেইশ একরের মধ্যে সখীপুরের পরিমাণ হচ্ছে নয় হাজার চারশো তিরিশ একর জমি। সেই নয় হাজার চারশো তিরিশ একর জমি উনিশশো বাষট্টি সালে ব্যক্তি নামে এসে রেকর্ড লিপিত হয়েছে, বনের নামে কোনো প্রকার লিপিত হয় নাই। এর আগেও স্যার আমাদের টিম প্রধান হয়ে আসছিলেন, সেখানে আমরা একটি মাদ্রাসা পরিদর্শন করেছিলাম, সেই মাদ্রাসা আরও কয়েকটি মধ্যে আমরা পরিদর্শন করেছি, সেইখানে কিন্তু আমরা যথাযথ প্রমাণ উপস্থাপন করেছি। পরবর্তীতে কোনো কিছু না পেয়ে ওনারা যে আবেদন করেছে। এখন জরিপ সমস্যার সমাধান সঠিক আছে, কিন্তু এইখানে সেটা যদি সমাধান হয়ে থাকে তাহলে আমাদের সেই চোদ্দো বারো মৌজা ভেঙে চোদ্দো মৌজা এবং চোদ্দো মৌজা আজকে বাস্তবায়ন হয় নাই এবং পরবর্তীতে যে উনপঞ্চাশটি মৌজা আসছে সম্প্রতি সময় বই আসছে, আজকে কিন্তু সেটা আলোর মুখ দেখতেছে না, কেউ খাজনা খারিজ করতে পারছে না, নামজারি করতে পারতেছে না, খাজনা দিতে পারছে পারতেছে না, যে কারণে ভূমি অফিস রেকর্ড হচ্ছে না, সেটা অকার্যকরী হয়ে পড়ছে। আমরা মনে করি বনের সাথে আগে সুস্পষ্টভাবে মালিকানা যদি সুনির্দিষ্ট করা হয় তাহলে এই এই রেকর্ডটা আমাদের শতভাগ কাজ আসবে, না হলে সেই আগের অবস্থায় হয়তো আমাদেরকে জেলা সেই অবস্থায় চলে যেতে হবে। সে কারণে আপনারা যারা আসছেন সরকারি এবং রাষ্ট্রের সর্ব মানে ভূমি সংক্রান্ত জরিপ সংক্রান্ত সর্ব ইয়ার কর্ণধার আপনারা আসছেন, আসলে এর আগেও আপনাদের কাছে আমরা সম্ভব হয়েছে, যতদিন এই চেয়ারগুলো আসে আপনারা আছেন, আপনাদের কাছে আর হৃদয়তে।
আচ্ছা, এবার সুমি বলো, ওনার বক্তব্যের প্রেক্ষাপটে তুমি একটু বলো।
ওনাদের সঙ্গে তো স্যার আমরা এর আগেও ইয়ে করেছিলাম, জনসংযোগ করেছিলাম এবং আমরাও এটা বলেছি যে আমরা জরিপ করার পরে কোথায় কি অবস্থায় আছে আমরা এটা উপস্থাপন করব আমাদের উপরে স্যারদের কাছে।
হ্যাঁ, তারপর হ্যাঁ বলো, তারপর উনি যে
এটা অনেক নীতি নির্ধারণী পর্যায় থেকে আমাদেরকে এটা সিদ্ধান্ত দিবে আর কি কি অবস্থায় আছে।
পর্যায়ে যাবে। আচ্ছা, আমরা একটু বসি বসি দিয়ে কেমন আসেন।